বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটি শর্ট ভিডিও ছাড়ছিলাম কিছুদিন আগে, যে সেখানে বলছিলাম দুই হাজার পঁচিশ এশিয়া কাপে সাব্বির রহমানকে খেলানোর জন্য আমরা যে দাবিটি করছি সেটি সম্পূর্ণ অযৌক্তিক, এবং কেন অযৌক্তিক সেটি নিয়ে আজকে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো আমার ব্যক্তিগত মতামত থেকে। সাব্বির রহমান নামটি বাংলাদেশ ক্রিকেটের সাথে খুব ভালোভাবে জড়িয়েছিল এক সময়, এখনও তার নাম শুনলে একটি অন্যরকম ফিল আসে। সাব্বির রহমান টি টোয়েন্টির একটি ভালো ব্যাটসম্যান, এটি সবাই জানে। তো সব কিছু বাদ দিলে দু হাজার চব্বিশ লাস্ট যে বিপিএলটি গিয়েছে সেখানে ঢাকা ক্যাপিটালসের হয়ে তিনি দারুণ পারফরমেন্স করেছেন, দারুণ দারুণ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। তারপরও তাকে বিসিবির এ টিম কিংবা ছায়াদল কোনো জায়গায় নেওয়া হয়নি। এবং সামনে এশিয়া কাপ মাত্র কিছুদিন বাকি, তার আগে একটি সিরিজ আছে নেদারল্যান্ডের সাথে। তো কেন নেবে না এই বিষয়টি হচ্ছে গিয়া, সাব্বির রহমান বিগত অনেকদিন ধরে জাতীয় দলের সাথে নাই বা কোনো কোনো নামগন্ধ নাই, তিনি ইংল্যান্ডে কিছু ছোটোখাটো লিগ খেলতেছেন। তো যদি বাংলাদেশ রিসেন্টলি দুটি সিরিজ পরপর জিতছে, সেখানে টি টোয়েন্টিতে তেমন কোনো স্কোয়াডে পরিবর্তন আসবে না, এরা একেবারে ধারণা করা যাচ্ছে। দু একটি পরিবর্তন আসতে পারে, সেখানে সাব্বির রহমানের সুযোগ হবে না বলেই আমি মনে করি। কেননা নুরুল হাসান সোহান আছে, ভালো পারফরমেন্স, তার রিসেন্টলি পারফরমেন্স অনেক ভালো। তাছাড়া মাহিদুল অঙ্কন আছেন, হার্ড হিটার ভালো মোটামুটি। কিন্তু সাব্বির রহমান তাকে জাতীয় দলে আনার জন্য আগেই আমাদের উচিত ছিল আপ্রাণ চেষ্টা করার। তো আমার মনে হয় যে তাকে বিসিবি দলে নেবে না। তো আপনারা কি কে কি মনে করেন সেটা আমি জানি না। তো আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বিষয়গুলো কথাগুলো বললাম, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।